আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব রচনামূলক প্রশ্ন। ওকে, আচ্ছা, সো এখানে আমাদের উদ্দীপক কিছু একটা থাকবে, এটাকে দৃশ্যপট বলা হবে এখানে। তো এক নম্বর কোশ্চেন আমরা প্রথমত সলভ করি। কি বলা আছে, নিচের কার্ডের ডটের মাধ্যমে একটি বাইনারি সংখ্যা দেখানো হয়েছে এখানে। আচ্ছা, তো এখানে কার্ড কয়টা আছে দেখুন, মানে ষষ্ঠ পর্যন্ত আছে, মানে ছয়টা কার্ড আছে এখানে। ওকে, আচ্ছা, সো এখানে এখানে বলা আছে যে মাস্টার অফ পার্টস, হ্যাঁ, এই গানের নাম এখানে দেওয়া আছে। যাই হোক, এখানে কার্ডে দেখানো সংখ্যাটি দশমিক এবং বাইনারি মান নির্ণয় করতে বলছে এখানে, দশমিক এবং বাইনারি, এবং গানের নামের প্রথম শব্দটি বাইনারি কোডে লিখতে বলছে এখানে, এই মাস্টার, ওকে, এই অংশটা এখানে। তো এখানে প্রথমত ক নম্বর কোশ্চেনের সমাধান দেখি এখানে কি বলা আছে, একটু ভালো করে বুঝবেন এখানে। ওকে, খুব ভালো করে বোঝা ইম্পর্টেন্ট। এখানে আমাদের কার্ড আছে কটা, ছয়টা, তার মানে এখানে প্রথম কার্ডটা আছে অন আছে, দ্বিতীয় কার্ডটা অফ আছে, তাই না, এটা আমাদের কোনো এ নেই। আবার তৃতীয় কার্ডটা আমাদের অন আছে, চতুর্থ কার্ডটা অন আছে, পঞ্চমটা অন আছে এবং ষষ্ঠটা কিন্তু আমাদের অফ আছে এখানে, তাই না। এখন ওয়ান কার্ডগুলো মিলিয়ে সর্বমোট ডটের সংখ্যা কতগুলো এখানে, এখানে একটা, এখানে চারটা, এখানে কটা আটটা, এখানে ষোলোটা এখানে। তো ষোলো আর আটে কত হবে, এই সবগুলো যোগ করবেন, করে দেখবেন যে আমাদের এখানে মোটমাট উনত্রিশ পাবেন এখানে। তার মানে কার্ডে দেখানো সংখ্যাগুলো দশমিক মান হচ্ছে আমাদের উনত্রিশ এবং বাইনারি হতো এখানে এই মানটা এখানে। তো গানের প্রথম যে অংশটা আছে এখানে সেটা হচ্ছে আমাদের মাস্টার এখানে। ওকে, তো এই মাস্টারের দশমিক মানটা আমাদের বের করতে বলছে এখানে, বাইনারি মান বের করতে বলছে। তো আমরা যদি সিকোয়েন্সিয়ালি গণি এখানে, তো এ মানে আমরা কি জানি এক জানবো এখানে, তো বি মানে কত জানবো টু জানবো, সি মানে কত থ্রি জানবো, ডি মানে কত কি বলুন তো ফোর জানবো, এভাবে আর কি গুনবো। দেখা যাবে এম মানে কত লেখা যাবে তেরো, এ মানে হচ্ছে আমাদের এক, এস মানে উনিশ লেখা যাবে, টি মানে কত এখানে বিশ, ই মানে ফাইভ, আর মানে আঠারো। এই সবগুলো মানকে আমরা কি করবো এখানে বাইনারিতে রূপান্তর করবো। তেরোর জন্য বাইনারি করবেন এখানে এক দুই চার আট, আট আর চারে বারো, একে তেরো। ওকে, এক তো আমাদের শুধু এটা এক থাকবে, আর এখানে আমাদের পাঁচ বিট করে নিয়েছি। উনিশের জন্য কত হবে এখানে দেখুন, ষোলো এক দুই চার আট ষোলো, ষোলো আর দুই কত এখানে আঠারো, আর একে উনিশ এখানে। ওকে, তো ষোলো আর চারে কত হবে এখানে বিশ হবে এখানে। আবার পাঁচ মানে কি এখানে ওয়ান ওয়ান জিরো ওয়ান হবে। ওকে, আর আঠারো মানে কি one zero zero one zero, এটা বাইনারি আর কি মান। দেন তারপরে লিখবেন মানগুলো, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা দেখাবে এখানে এভাবে। এরপরে আরেকটা আমার দুই নম্বর কোশ্চেনটা দেখি এখানে কি বলা আছে। এটা দুই নম্বর question, one sorry zero zero one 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 zero zero one zero zero one. উপরের কাগজ একটি গোপন বার্তা লেখা আছে। একজন ব্যক্তি তার অসুস্থ ছেলেকে সারাদিন কতবার ওষুধ দিয়েছে জিজ্ঞাসা করলো। ছেলেটি এতটাই অসুস্থ যে সে কথা বলতে পারছিল না, কিন্তু তার বাবা একজন কম্পিউটার প্রকৌশলী হয়, সে তার বাবাকে উপরের উপায়ে বার্তাটি লিখে দিলেন এখানে। ওকে, কতবার ওষুধ খাচ্ছে সেটা এভাবে লিখে দিয়েছে। তার মানে এটা মানে কত বলুন তো, এক এক দুই চার আট, এটা বারো এখানে, এবং এটা মানে কত এখানে এক দুই চার আট, মানে এখানে নয় আর কি। ওকে, তো এই মানটা আর কি হবে।
তো আমরা এখানে কোশ্চেনগুলো দেখি, কোশ্চেনগুলো কি বলা আছে। প্রথম কোশ্চেন বলা আছে এখানে ছেলেটি ওই দিনে কতবার ওষুধ খেয়েছিল এখানে। তো আমরা এখানে প্রথমত দেখলাম যে এই জিরো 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 ওয়ান মানে হচ্ছে এক, আর ওয়ান ওয়ান জিরো জিরো মানে কত এখানে বারো এখানে, ওকে। এবং হচ্ছে আমাদের ওয়ান জিরো জিরো ওয়ান বলতে আমরা কি নয় বুঝতেছি এখানে। তার মানে ছেলেটি তার বাবাকে বলতে চাইছিল এক বারো নয়, মানে এক বারো নয় এখানে, মানে এক বারো সে ওষুধ খায়নি, মানে ছেলেটি ওই দিনে কতবার ওষুধ, মানে একবারও ওষুধ খায়নি এখানে, ওকে। এটা আমাদের বুঝাচ্ছে এখানে। খ নম্বর বলছে এখানে গোপন বার্তায় ব্যবহৃত সংখ্যা তিনটির গুণফল বাইনারিতে লিখতে বলছে এখানে। তো তিনটে সংখ্যার গুণফলটা আমরা এখানে বাইনারিতে লিখবো এক বারো এবং নয়। তো এটা হচ্ছে আমাদের এখানে তিনটে সংখ্যা আছে এখানে। তো তিনটি সংখ্যার গুণফল হচ্ছে এক বারো এবং নয় গুণ করলে একশো আট পাবো এখানে, ওকে। আচ্ছা, তো একশো আটকে আমি যদি বাইনারিতে রূপান্তর করি তাহলে আমাদের কি চৌষট্টি প্লাস বত্রিশ কত হবে ছিয়ানব্বই, ছিয়ানব্বই আটে কত হবে এখানে, ছিয়ানব্বই চার কত এখানে একশো, একশো আর একশো আট হবে, ওকে। আর আমাদের এগুলো নেওয়া যাবে না, তাহলে ষোলো দুই এবং এক আমরা কিন্তু নিচ্ছি না, না নিলে আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে এখানে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তিন নম্বর ম্যাথটা আমরা দেখি এখানে সুমিত পেন্সিল দিয়ে একটি বাইনারি সমস্যা সমাধান করে এখানে। তো লিখলো কি এখানে one one zero zero one one zero one zero one zero zero one লিখছে এখানে। উদ্দীপকে ইংরেজি শব্দটি বাইনারিতে সংকেত লিখতে বলছে এখানে। তো ইংলিশ শব্দটা হচ্ছে পেন্সিল। তো পেন্সিলটা আমরা এখানে কি করবো সংকেত লিখবো এখানে। পি বলতে আমরা ষোলো বুঝি এখানে, ওই যে সিকোয়েন্সটা লিখবেন এখানে এক মানে এ, দুই মানে বি, সি মানে এভাবে আর কি লিখবেন। দেখবেন যে পি বলতে আমাদের ষোলো বুঝাচ্ছে এখানে, ওকে। তারপর এখানে ই বলতে পাঁচ, এন বলতে চোদ্দ, সি বলতে তিন, আই বলতে নয় এবং কি আমাদের এল বলতে বারো। তো এখন <clears throat> ষোলো মানে কি এক দুই চার আট ষোলো, শুধুমাত্র এই ঘরটা ওয়ান থাকবে, বাকিগুলো জিরো। তার মানে এখানে লাস্টের ঘরটা শুধু ওয়ান, বাকিগুলো জিরো। পাঁচ বলতে আমরা কি বুঝবো এখানে এই চার আর একে পাঁচ, তাই না? তার মানে আমাদের বাকি সবগুলো জিরো, তার মানে সামনে দুটো শূন্য, ওয়ান জিরো ওয়ান। চোদ্দ বলতে আমরা কি বুঝবো এখানে আট আর চারে বারো আর দুই চোদ্দ, তার মানে এই মানগুলো শুধু ওয়ান থাকবে, এই তিনটা ওয়ান আর এখানে জিরো। তিন বলতে আমরা কি জানি দুই আর একে তিন, তার মানে বাকি আগের তিনটে জিরো হবে এখানে, ওকে। আবার নয় বলতে আমরা কি বুঝবো আট আর একে নয়, তো আট আর একে যদি নয় হয় তাহলে আমাদের এটা এবং এটা ওয়ান থাকবে আর বাকি সবগুলো জিরো হবে। এটা আমি পাঁচ বিটে করতেছি, তো আপনি চাইলে এখানে চার বিট নিয়েও করতে পারবেন, সমস্যা নেই। যেহেতু আমাদের এখানে ষোলোটার জন্য আমার পাঁচ বিট লাগতেছে, তার মানে পাঁচ বিট নিয়ে করবো, সর্বোচ্চ বিট নিয়ে সামনে জিরো দেবো আর কি। বারোর জন্য আট চারে বারো আর সবগুলো জিরো করবো এখানে, ওকে। তারপর আমরা এখানে স্টেপ বাই স্টেপ লিখবো এখানে one zero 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 one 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 zero one zero one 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 zero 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 one one, হ্যাঁ zero one one zero one zero zero one zero one one zero zero, okay. এটা আমরা লিখবো। এবং বলছে এখানে যে সুমিতের ফলাফল সত্য না মিথ্যা যাচাই করতে বলছে এখানে। তো সুমিতের ফলাফলটা আমরা এখানে যাচাই করবো এখানে। তো এই যে আমাদের এখানে দেখুন one one zero zero one, এটা আমাদের ষোলো এবং আট, ওকে। এটা করলে কত পঁচিশ পাবো এখানে, ষোলো আট এবং এক। ওয়ান জিরো ওয়ান জিরো কত হবে এখানে আট দুই দশ হবে এখানে। আবার ওয়ান জিরো জিরো এটা করলে কত হবে এখানে নয় হবে এখানে। তার মানে এই তো আমাদের এখানে এই পঁচিশ আর আমাদের এখানে এই দশ, হ্যাঁ আমরা এখানে দশমিক পদ্ধতিতে কত পাবো এখানে তো আমরা এখানে পঁচিশ এবং দশ না এখানে I think Sumit Sumit কি পরীক্ষা করছিল, ও সুমিত এই যে এই কাজটা করছিল এখানে, এইটা সে যোগ করলো এখানে, এই দুটো আমাদের যোগফল কত এখানে দেখুন তো, যোগফল হচ্ছে আমাদের এখানে পঁচিশ এবং দশ, হ্যাঁ যোগ করলে আমাদের কি হবে এখানে পঁয়ত্রিশ হবে। কিন্তু এই পাশে তার যে মানটা আছে এখানে এটা হচ্ছে আমাদের কি বলুন এখানে নয় পাচ্ছে এখানে, তাই না? তার মানে কিন্তু রাইট না কিন্তু, তার মানে এটা হচ্ছে আমাদের নয় হচ্ছে, আর এই দুটো আমাদের যোগ করলে কত হচ্ছে এখানে পঁচিশ হচ্ছে এখানে, তার মানে অ্যান্সারটা ফলাফল মিথ্যা হবে। নেক্সট কোশ্চেন, দীপু একটি ডিপার্টমেন্টাল স্টোরে উপরের তলায় আটকা পড়েছে এখানে, হ্যাঁ একটা এতে আটকা পড়ছে এখানে। সে কি করতে পারে ভাবছে, সে সাহায্যের জন্য চিৎকার করে ডাকছে কিন্তু আশপাশে কেউ নেই। রাস্তার উপরে সে দেখতে পায় একজন মানুষ কম্পিউটার নিয়ে গভীর রাত পর্যন্ত কাজ করছে। এরকম কিন্তু হয়, যারা কম্পিউটার প্রকৌশলী হয় তারা অনেক রাত পর্যন্ত কাজবাজ করে এখানে। যাই হোক, যেহেতু কম্পিউটারের ভাষায় বাইনারি, তাই দীপু আলো নিভিয়ে এবং জ্বালিয়ে বাইনারি কোড দিয়ে মানুষটাকে বোঝানোর চেষ্টা করছিল এখানে। দীপুর পাঠানো সংকেতের বাইনারি সংখ্যা প্রকাশ করতে বলছে এখানে। তো আমাদের এখানে ওই আলো নিভানো এবং একটা বই দেখবেন যে ভালো করে চিত্রটা দেওয়া আছে এখানে। সো এখানে দেখুন প্রথম ক্ষেত্রে চারটা বিটে কি অন আছে, বাকিগুলো জিরো এখানে, ওকে বাকি বিটগুলো জিরো এখানে। প্রথম ক্ষেত্রে দেখুন আমাদের চারটা বিটে কি আছে অন আছে। এখানে আমাদের যে চিত্রটা ছিল আর কি এখানে, এই যে আমাদের এখানে দেখবেন যে বইয়ে আরো সুন্দর করে দেওয়া আছে চিত্রটা, এখানে অত স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো অনুরূপভাবে বাকি বিটগুলো আমাদের এরকম ছিল। তো বই থেকে আমি চিত্রটা কিন্তু নিয়ে এসেছি এখানে, ওকে যদিও এখানে অত ভালো বোঝা যাচ্ছে না আর কি। এই আর কি ছিল আমাদের এখানে বিষয়াদি। তো বলছে এখানে যে দীপুর জানালায় দীপু কি লিখছিলেন এখানে, তো এখানে লিখছিলেন যে এটা মানে কত এখানে zero one one zero one zero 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 মানে কি এইচ, হ্যাঁ আট আর কি, আর হচ্ছে zero zero one zero one মানে কি হেল্প মানে ই আর কি, ওয়ান ওয়ান জিরো মানে কি এল, ওয়ান জিরো জিরো মানে কি এখানে পি আর কি, তার মানে এটা হচ্ছে হেল্প হয় এখানে, ওকে। আচ্ছা এই সবগুলো জিরো মানে কি এখানে স্পেস, ওকে একটা স্পেস এক লাইন দিয়েছিল এখানে zero one zero zero one এখানে এটা হচ্ছে আই, হ্যাঁ তারপরে এটা মানে হচ্ছে এম I am, হ্যাঁ তারপরে আবার একটা স্পেস দেবে, তার মানে লেখা আছে H E L P help, help I am, তারপরে স্পেস এখানে কি ট্রাপড, হ্যাঁ এভাবে আর কি আমাদের এই সবগুলো দেখবেন যে ট্রাপ, ট্রাপ মানে হচ্ছে কি আটকা পড়ে আটকা পড়ে থাকা বা এরকম কিছু বোঝায় আর কি। পাঁচ নাম্বার যে আমাদের কোশ্চেনটা দেওয়া আছে, একজন শিক্ষক ক্লাসে পড়ানোর সময় রোল টু কে দাঁড় করিয়ে বলেন, তুমি কি জানো তোমার রোলকে আমি ওয়ান জিরো বলতে পারি। এতে ক্লাসের সবাই অবাক হয়ে শিক্ষককে তার দুই ভিত্তিক সংখ্যার কথা বললেন এখানে। এছাড়াও তিনি বললেন যে বলতে চাইলেন যে আমরা একে অপরের নামও এই পদ্ধতিতে লিখতে পারি এখানে, ওকে। তো এখন রোল একশো পঁচিশ ধারী শিক্ষার্থী যদি তার রোলকে বাইনারিতে প্রকাশ করতে চায় তাহলে কিভাবে লিখবে এখানে, সেটা আমরা এখানে লিখবো। তো একশো পঁচিশের জন্য বাইনারি কত হবে এখানে দেখুন, চৌষট্টি, এটা বত্রিশ যোগ করলে ছিয়ানব্বই হবে, ছিয়ানব্বই আর ষোলো কত হবে এখানে ছিয়ানব্বই আর ষোলো কত হবে এখানে দুই আর দশ মানে একশো দুই মানে একশো বারো হবে এখানে। একশো বারো আর আটে কত বিশ হবে এখানে, বিশ আর চারে কত হবে এখানে চব্বিশ আর একে পঁচিশ, তার মানে এটা শুধু জিরো হবে এখানে। আর এখানে শিক্ষকের শেষ কথা অনুযায়ী রোস্তম নামের শিক্ষার্থী যদি তার নামের বাইনারি করতে চায় তাহলে আমাদের তার সংখ্যাটা কেমন হবে এখানে। এগুলো তো নমুনা কোশ্চেন, সো এরকম টাইপের কোশ্চেন কিন্তু হবে আশা করা যায়। রোস্তম, হ্যাঁ রোস্তম কথাটাকে আপনি যে করেন আর মানে আঠারো জানি, আঠারো মানে কি বাইনারিতে রূপান্তর করবেন, ইউ মানে হচ্ছে একুশ, হ্যাঁ তারপরে এখানে এস মানে উনিশ, উনিশের বাইনারি করবেন, টি মানে বিশ, বিশের বাইনারি করে দেখবেন যে one zero one zero zero দেখবেন, ও মানে হচ্ছে পনেরো, পনেরোর জন্য দেখবেন যে এখানে জিরো চারটা ওয়ান পাবেন, আবার এম মানে তেরো, ওয়ান ওয়ান জিরো ওয়ান পাবেন এখানে। ওকে, এভাবে লিখে এই সংখ্যাটা লিখবেন এখানে, এটা হচ্ছে তার রোস্তমের বাইনারি সংখ্যা হবে এখানে। নেক্সট কোশ্চেন ছয় নম্বর কোশ্চেন এখানে বলা আছে কি, এখানে দেখুন আমাদের একটা সংখ্যা দেওয়া আছে zero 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 one zero, তারপর এখানে কি zero one one zero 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 A, তারপর এখানে zero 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 one one, তারপরে zero one G one zero one one. ওপরে একটি ইংরেজি শব্দ বর্ণগুলোর জন্য বাইনারি কোড লিখতে বলছে। তো ইংরেজি শব্দটা কি হবে, তার মানে যেহেতু এখানে প্রথমত দুই আছে, এখানে ওয়ান জিরো মানে টু, টু মানে বি বুঝি আমরা এখানে, আবার ওয়ান ওয়ান জিরো জিরো মানে আমাদের আট আর চারে বারো হবে, বারো বলতে আমরা কি বুঝি এল বুঝি এখানে, একটু গুনে দেখবেন। জিরো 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 ওয়ান বলতে আমরা এ বুঝি এখানে, ওকে। আবার এখানে zero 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 one one বলতে আমরা কি বুঝি তিন বুঝি, তিন মানে হচ্ছে C. One zero one one আট হাতে দশ এগারো, এগারো বলতে আমরা কে বুঝি এখানে, তার মানে ব্ল্যাক লেখা আছে এখানে, ওকে, ব্ল্যাক মানে কালো আর কি বোঝায়। তারপরে এর কোশ্চেনটা হচ্ছে সবগুলো সংখ্যা সর্ববামে অঙ্কটি এক হলে নতুন প্রাপ্ত বাইনারি সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কত হবে এখানে। তো সর্ববামে সবগুলোর এক করে দেবেন এখানে, তো এখানে এই যে সর্ববামে এক করবেন এখানে, তারপরে এখানে এক করবেন এখানে, সবগুলোতে এই সর্ববামের কথাটা সংখ্যাটা দিবেন এক দিবেন এখানে, দেওয়ার পর আপনি কাউন্ট করবেন এটা কত, এটা হচ্ছে আঠারো পাবেন, এটা মানে হচ্ছে ষোলো আট আর চার কত আঠাশ হবে এখানে, এটা ওয়ান মানে ওয়ান আর ষোলো কত হবে এখানে সতেরো হবে, আবার এখানে কি ওয়ান ওয়ান টু আর এখানে ষোলো, তার মানে কত হবে এখানে ওয়ান টু ষোলো উনিশ হবে এখানে, তারপরে ষোলো আট তারপরে এখানে ওয়ান টু, তার মানে সবগুলো যোগ করলে কত হবে সাতাশ পাবো এখানে। তার মানে সবচেয়ে বড় সংখ্যা কিন্তু আমাদের কত বলুন এখানে আঠাশ এখানে, ওকে, এই মানটা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। এরপরে সাত নম্বর কোশ্চেনটা দেখুন, মানিক নামের একজন ছাত্র তার বন্ধুদের বন্ধুর খাতায় one zero one one zero one সংখ্যাটি লিখলো। সে বলল এটিকে আমি বাইনারি ও দশমিক উভয় প্রকার সংখ্যায় রূপান্তর করতে পারি। পরবর্তীতে তার বন্ধুকে বাইনারিতে রূপান্তর শিখিয়ে নিচের বাক্যটির বাইনারি রূপ দেখতে বললো এখানে।
এখানে লেখা আছে this is the first code of binary lesson. Okay, উদ্দীপকে বর্ণিত সংখ্যাটিকে কেন বাইনারি এবং দশমিক উভয় সংখ্যায় বলা যায় এখানে? তো অ্যাকচুয়ালি আমরা এখানে আমরা জানি বাইনারি বলতে আমরা কি বুঝি এখানে জিরো এবং এক বুঝি, আর দশমিক বলতে আমরা শূন্য থেকে নয় পর্যন্ত বুঝি। তার মানে জিরো এবং এক কিন্তু বাইনারি এবং দশমিক উভয়ের মধ্যে কিন্তু থাকে, এই জন্য আমাদের এটাকে দশমিকও বলা যায় বাইনারিও বলা যায়। এখানে মানিকের বন্ধু লিখিত সংখ্যা বাইনারি হলে সংখ্যাটি দশমিকে রূপান্তর করতে বলছে। তো দশমিকের জন্য আমরা করবো কি, এখানে এটা এটা এক দেবো, এখানে দিলাম এক, তারপরে এখানে শূন্য, দুই কাউন্ট হবে না, আবার এখানে চার কাউন্ট হবে, আট কাউন্ট হবে এবং আর ষোলো কাউন্ট হবে না এবং বত্রিশ কাউন্ট, সবগুলো যোগ করবেন, করে দেখবেন যে ফোরটি ফাইভ পাবেন এখানে। ওকে, উদ্দীপকে বাক্যটির বাইনারি রূপ কত হবে নির্ণয় নির্ণয় করে দেখাতে বলছে এখানে। ওকে, বাইনারি রূপ এখানে প্রতিটি বর্ণকে বাইনারিতে রূপান্তর করে পাশাপাশি বসালে রূপান্তরিত সম্পূর্ণ হবে এখানে। এই ক্ষেত্রে কোডটি হবে এখানে দেখুন দিস এর জন্য এখানে এটা হবে, ইজ এর জন্য এটা হবে এখানে, মাই না এখানে কিছু this is না, এখানে কিছু this is the first code of binary. দেখবেন যে দায়ের জন্য দেখবেন এটা পাবেন এখানে, হ্যাঁ ফার্স্ট কোডের জন্য এটা পাবেন, কোডের জন্য এটা, মাই হচ্ছে বাইনারি লিসন এখানে। এই সবগুলো একটু কাউন্ট করে দেখবেন, দেখবেন যেটা আমি একটু এভাবে দিয়ে দিলাম, আপনি জাস্ট স্ক্যান করে লিখবেন এখানে। তো এম এর জন্য বের করবেন, হ্যাঁ বের করে করে দেখবেন যে এভাবে মানটা আসবে। আচ্ছা, তারপরে এখানে আট নম্বর কোশ্চেন বলা আছে এখানে দেখুন, নিচের ম্যাজিক কার্ড হতে তোমার বন্ধুর কার্ড ওয়ান, কার্ড টু এবং কার্ড থ্রি তুলে বললো যে এই দুটি কার্ডের জন্ম তারিখ আছে এখানে। হ্যাঁ আচ্ছা, এখন ম্যাজিক কার্ডটি পাঁচ বিটের বাইনারি সংখ্যা গঠনের কৌশল হিসাবে ব্যবহার করা হয়। পাঁচ পাঁচটি কার্ড এই যে সংখ্যার বিদ্যমান সেই সংখ্যাগুলো সমষ্টি বাইনারিতে নির্ণয় করতে বলছে এখানে। তো পাঁচটি কার্ডের সাধারণ সংখ্যা হচ্ছে আমাদের একত্রিশ, তাই না? আর সমষ্টি তাহলে কত হবে এখানে পাঁচ ইন্টু একত্রিশ, একটা কার্ডের যেরকম হয় তাহলে আমাদের একশো পঞ্চান্ন, তাহলে একশো পঞ্চান্নকে বাইনারিতে রূপান্তর করলে হয়ে যাবে। তো এ দেখবেন যে একশো আঠাশ প্লাস ষোলো প্লাস আট প্লাস দুই প্লাস এক, এই সবগুলোকে যোগ করলে আপনি একশো পঞ্চান্ন পাবেন। তোমার বন্ধুর জন্ম তারিখ নির্ণয় করো এখানে। হ্যাঁ, পাঁচটি কার্ডে মোট একত্রিশটি ভিন্ন সংখ্যা রয়েছে। পাঁচটি কার্ডে সংখ্যাগুলো এমনভাবে সাজানো আছে যেন কার্ডে সংখ্যাগুলো উপস্থিত থেকেই যে কোনো সংখ্যা নির্ণয় করা যায়। কার্ড থ্রি এবং কার্ড টু এর বাছাইয়ের ক্ষেত্রে দেখতেছি কার্ড ফোর শূন্য দেওয়া আছে এখানে। ওকে, কার্ড ফোরটা একটু দেখুন, এই কার্ড ফোর আমাদের এখানে শূন্য। ওকে, তারপর এখানে কার্ড থ্রি হচ্ছে আমাদের কি এখানে ওয়ান, কার্ড টু হচ্ছে আমাদের ওয়ান, কার্ড ওয়ান হচ্ছে আমাদের না। হ্যাঁ, আবার এখানে কার্ড জিরো হচ্ছে জিরোই কিন্তু এখানে। তো বাইনারি সংখ্যা হবে আমাদের কত এখানে zero one one zero zero, যার দশমিক মান হচ্ছে আমাদের বারো। লক্ষ্য করলে দেখবে যে বারো সংখ্যাটি শুধুমাত্র কার্ড থ্রি এবং কার্ড টু এর মধ্যে বিদ্যমান, তাই তার বন্ধুর জন্মদিন কত হবে এখানে বারো হবে এখানে। ওকে, এইভাবে আমরা মূলত এখানে কার্ডের এই মানগুলো কিন্তু করতে পারি এখানে। হ্যাঁ আচ্ছা, এরপর নয় নম্বর কোশ্চেনটা দেখুন, এখানে দুটো বাইনারি সংখ্যা দেওয়া আছে, এখানে সংখ্যা দ্বয়কে দশমিকে রূপান্তর করতে বলছে। তো আমরা এখানে প্রথমটাকে যে করি দেখবেন যে আমাদের এখানে এই এক প্লাস দুই, তার মানে চারের এখানে জিরো আছে, মানে কি এটা কাউন্ট করবো না। তারপর এখানে আট, ষোলো এবং একশো আঠাশ, আর এই বত্রিশ আর চৌষট্টি কিন্তু কাউন্ট হবে না। তো এগুলো যোগ করে দেখবেন যে আমাদের একশো পঞ্চান্ন পাবো। একইভাবে আপনি এখানে এই মানটা যে কাউন্ট করেন তো দেখবেন যে একশো আঠাশকে যোগ করতে হবে, চৌষট্টিকে যোগ করতে হবে, এই বত্রিশ ষোলো আট এগুলো যোগ করা লাগবে না, আবার চারকে যোগ করা লাগবে, দুইকে করতে হবে। এই সবগুলো যোগ করে দেখবেন যে আমাদের এখানে একশো আটানব্বই পাবেন এখানে। ওকে, এরপরে কোশ্চেন হচ্ছে সংখ্যাদ্বয়ের বিয়োগফল বাইনারিতে প্রকাশ করতে বলছে এখানে। তো আমরা এই দুটো সংখ্যাকে বিয়োগ করবো এখানে একশো আটানব্বই এবং একশো পঞ্চান্ন যদি আমি বিয়োগ করি তাহলে আমাদের কত পাবো, তেতাল্লিশ পাবো এখানে। তো তেতাল্লিশকে বাইনারিতে রূপান্তর করলে আমাদের কত হবে এখানে বত্রিশ আর আটে চল্লিশ, চল্লিশ আর দুই বিয়াল্লিশ, বিয়াল্লিশ রেখে তেতাল্লিশ, তার মানে এই মানগুলো ওয়ান হবে, বাকিগুলো জিরো এখানে। ওকে, টেন কোশ্চেন দেখুন, নিচের কার্ড লক্ষ্য করো। হ্যাঁ, এখানে আমাদের এটা প্রথম কার্ড, এটা দ্বিতীয় কার্ড, এটা তৃতীয় কার্ড, এটা চতুর্থ কার্ড এবং এটা পঞ্চম কার্ড। তাহলে পঞ্চম কার্ডে কি আছে এখানে ডট আছে, চতুর্থ কার্ডে নেই, আবার প্রথম কার্ডেও নেই এখানে। বাম হতে দ্বিতীয় কার্ডটির বিন্দুর সংখ্যা নির্ণয় করতে বলছে এখানে। তো বাম হতে দ্বিতীয় কার্ডটিতে বিন্দুর সংখ্যা কটা আছে এখানে, বাম হতে, ওকে, এ বাম থেকে এদিকে, বাম থেকে এদিকে, আচ্ছা এখানে বাম হতে দ্বিতীয় কার্ডটিতে বিন্দুর সংখ্যা বের করতে বলছে এখানে। তো এই সূত্র হচ্ছে আমাদের টু পাওয়ার কত হবে এখানে ফোর মাইনাস ওয়ান হবে, তার মানে আটটা এখানে। ওকে, আটটা বিন্দু এখানে, তার মানে যে এটা আর কি, হ্যাঁ এটাই। এবার বলছে আমাদের এখানে কার্ডের প্রকাশিত সংখ্যা দশমিক এবং বাইনারিতে রূপান্তর করতে বলছে, তার মানে এখানে এটা ওয়ান, এটা অফ, এটা ওয়ান ওয়ান এফ, এটা হচ্ছে আমাদের বাইনারি মান। আর এটাকে আমি যদি করি এটা ষোলো প্লাস এটা হচ্ছে চার আট, চার আর দুই, কত হবে বাইশ হবে এখানে। ওকে, ডান হতে দ্বিতীয় তৃতীয় কার্ডটি অফ করে চতুর্থ কার্ডটি অন করলে নতুন যে প্রাপ্ত সংখ্যা পাওয়া যাবে সেটা হচ্ছে এই ডান হতে এখানে। ওকে, এই দিক থেকে বলছে এখানে। তো আমি এখানে করবো দ্বিতীয় এবং প্রথম দ্বিতীয় অন করে এখানে এই দ্বিতীয় দ্বিতীয় অফ করবো, করার পর যে বাইনারি মানটা পাবো এখানে এটা আমাকে বের করতে বলছে এখানে। তো আমি এই সবগুলো অফ করলাম এখানে। ওকে, করলাম এখানে অফ। তো কি বলছে এখানে একটু কোশ্চেনে দেখি যে ডান হতে দ্বিতীয় তৃতীয় কার্ডটি অফ করে, হ্যাঁ দ্বিতীয় আর তৃতীয় যে এই দুটো, এটা দ্বিতীয় এবং এটা তৃতীয়, এটা অফ করবো এখানে। ওকে, করলে আমাদের মোটামুটি এরকম হবে, মানে সবগুলো অফ হবে। এবং কি বলছে এখানে চতুর্থ কার্ডটি যে অন করি আমি এখানে, চতুর্থ কার্ডটা যে অন করি এখানে, তার মানে এই যে এটা আর কি এখানে এই কার্ডটা আমি যে অন করি এখানে, তাহলে আমাদের এখানে যে মানটা পাবো সেটা আমাদের বাইনারিতে রূপান্তর করতে, দশমিকে রূপান্তর করতে বলছে এখানে। তার মানে এটা ষোলো আর আট এখানে। ওকে, ষোলো আর আট আমি যোগ করি কত হবে এখানে চব্বিশ পাবো, যেটা আমাদের বাইশ থেকে বেশি, বা বর্তমান সংখ্যাটা কত হবে এখানে, এই দুটো পার্থক্য করলে আমাদের দুই পাবো এখানে। এই আর কি বিষয় আদি। তো এখানকার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের এক তিন পাঁচ ছয় দশ, এই ম্যাথগুলো আমাদের ইম্পর্টেন্ট, ভালো করে করবেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের এখানে চলো বৃত্ত শিখি বা বৃত্ত শ্রেণী আর কি, এই অধ্যায়টা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।